ঘু*ষ প্রদানের মা*মলায় ডোনাল্ড ট্রাম্পকে দোষী সাব্যস্ত করে আদালতের রায় প্রদানের ঘটনায় কোনো উচ্ছ্বাস প্রকাশ করেননি বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। সেই সঙ্গে রায় নিয়ে মাতামাতির পরিবর্তে নিজের দল ডেমোক্রেটিক পার্টির কর্মী সমর্থকদের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে মনোনিবেশ করার আহ্বান জানিয়েছেন তিনি। নিজে অবশ্য এই ইস্যুতে কিছুই বলেননি বাইডেন। তার প্রতিনিধি হিসেবে বিবৃতি দিয়েছেন আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির এই শীর্ষ নেতার তার নির্বাচনী প্রচার প্রচারণা টিমের পরিচালক মাইকেল টেইলার এবং হোয়াইট হাউস মুখপাত্র ইয়ান শামস। বিবৃতিতে টেইলার বলেন, নিউ ইয়র্কের আদালতে আরও একবার প্রমাণিত হল যে কেউই আইনের ঊর্ধ্বে নয়, কিন্তু রায় যুক্তরাষ্ট্রের জনগণকে সুন্দর ভবিষ্যতের পথে নিয়ে যেতে পারবে না। জনগণকে একটি সুন্দর ভবিষ্যৎ উপহার দিতে হলে ট্রাম্পকে অবশ্যই ওভাল অফিসের বাইরে রাখতে হবে, আর তা কেবল ব্যালট বাক্সের মাধ্যমেই সম্ভব।